নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে ইংরেজি লেটারে আই সংখ্যা দিয়ে যাদের নাম শুরু তাদের ভাগ্য কেমন হবে, অর্থভাগ্য কেমন হবে এবং সংসার জীবন কেমন হবে, এ জীবনের বাকি জীবন কেমন উন্নত হবে কি কেরম হবে সেটা এখান থেকে জানা যাবে। আসুন আমরা জানি I I সংখ্যার আই লেটারের যে সংখ্যা সেটা হচ্ছে এক বা ওয়ান। এই সংখ্যার এক সংখ্যার মালিক হচ্ছে রবি। এই রবি যদি রাশিচক্রে খুব ভালো জায়গায় থাকে তাহলে জাতকের জীবনে উন্নতি হয় এবং হস্তরেখায় যদি রবি সুউচ্চ থাকে তাহলেও জাতকের জীবন খুব উন্নত হয়। এবার আসা যাক আই সংখ্যা লোকেদের জীবনযাত্রার মানের সম্বন্ধে। এই আই সংখ্যা অক্ষরযুক্ত লোকেদের মন হয় অত্যন্ত সজীব এবং সব সময় খুব সচেতন, আত্মবিশ্বাস খুব বেশি থাকে। এরা আইন ভালো জানে, প্রয়োজনে নতুন আইনের পথও সৃষ্টি করতে পারে। এরা সব কাজ দ্রুত করতে চায়, দেরি এরা পছন্দ করে না। এদের বিরুদ্ধে অনেক লোক যেতে পারে না, কিন্তু এরা যেতে পারে, কিন্তু এরা তাদেরকে এগিয়ে তাদের মন জয় করে এরা তাদের বিরুদ্ধে এগিয়ে যায়। এরা বলিষ্ঠ ও প্রত্যেক পথে এগিয়ে যেতে সফল হয়। এরা বলিষ্ঠভাবে প্রত্যেক পথে এগিয়ে যেতে সফল হয়। যেহেতু এটা এক সংখ্যা, সেহেতু এটা রবির সংখ্যা। রবি হয় প্রভাবশালী ব্যক্তি এবং রবি নিজে মানে সিংহ রাশির যেহেতু লোক, সেই সিংহের মতো শক্তিশালী মানে প্রভাব বিস্তার করতে মানে সক্ষম হয়। কারো আন্ডারে বা কারো কাছে কাজ করতে বা পরিশ্রম করতে এরা চায় না। এরা চায় নিজেরাই কোনো কিছু করে এবং প্রভাব যে কোনো কর্মই এরা করুক না কেন তার উপর এরা প্রভাব বিস্তার করে। এরা সবসময় চায় বস হতে। বস জাতীয় লোক এরা বেশি হয় এবং এরা যেই সব কাজকর্ম করে বা যে কোনো ব্যবসা যে কোনো কর্ম করে সেই জিনিসের উপর এরা প্রভাব বিস্তার করে। আসুন জেনে দেওয়া যাক এই রবি কোথায় থাকলে আপনার জীবন হবে উন্নত। এই যে রবি, রবির উচ্চ স্থান হচ্ছে মেষ। এই মেষে যদি রবি থাকে তাহলে এইসব জাতক জাতিদের জীবন মান উন্নত হয়, অর্থনৈতিক অবস্থা ভালো হয় এবং কর্মজীবন ভালো হয়। রবি যদি নিজের ঘরে থাকে সিংহে, এইখানে যদি থাকে রবি, রবি যদি এইখানে থাকে সিংহে, তাহলে এদের জীবনযাত্রার মান ভালো হয়। এরা লোকের উপর প্রভাব বিস্তার করে এবং এরা জীবনে অনেক উন্নতি করতে পারে, নাম যশ অর্থ এদের হয়। এবার আসি আপনার হস্তরেখার এখানে। হস্তরেখার এখানে যদি দেখা যায়, এই অনামিকার নিচে হচ্ছে রবি, রবির স্থান। এই রবির স্থানে যদি কোনো কাটাকুটি চিহ্ন না থাকে, এই স্থানে যদি স্টার থাকে, স্টার চিহ্ন থাকে বা চতুর্ভুজ চিহ্ন থাকে বা ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে রবি প্রভাবে এদের জীবন হবে প্রচুর উন্নত। এরা সরকারি চাকরি, আমলা, বড় বড় মন্ত্রী পদ এবং যেই কাজই করুক না কেন সেই কাজে উপর এরা দায়িত্ব সহকারে মান যশ সম্মান সহকারে এরা কাজ করে। এই আই দিয়ে নামের একটা উদাহরণ আমি এখানে দিচ্ছি। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ওনার নামটা কিন্তু আই দিয়েই ছিল। এবার আপনারা তো সকলেই জানেন আমাদের প্রধানমন্ত্রী কেরম ছিলেন, কতটা প্রভাবশালী ছিলেন। নমস্কার, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন।